তিরিশ দিন বয়সী কোয়েল পাখি চেনার উপায় তিরিশ দিন বয়সী কোয়েল পাখি কত গ্রাম ওয়েট আছে আসসালাম আলাইকুম আহমদুল্লাহ প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা আশা করি সকলেই ভালো আছেন বর্তমান সময়ে আপনারা অনেকেই কোয়েল পাখি কিনে প্রতারিত হন পঁচিশ দিন বা বিশ দিন বয়সের পাখি দিয়ে বলে তিরিশ দিন তো আপনাকে তিরিশ দিন বয়সের কোয়েল পাখিটা বাসাই করতে হবে বা তিরিশ দিন বয়সের পাখিটা দেখতে কেমন এবং তার ওজন কত গ্রাম আসে এইটা যদি আপনি জানতে পারেন তাহলে কিন্তু কখনোই পাখি কিনে আপনি প্রতারিত হবেন না তো আগে আপনাকে তিরিশ দিন বয়সের কোয়েল পাখিটা চিনতে হবে সাধারণত কোয়েল পাখি দেখে কখনোই বয়স নির্ধারিত করা যায় না যদি আপনি একটা খামারি হয়ে থাকেন তাহলে আপনি পাখি দেখে তার বয়সটা আনুমানিক ধারণা করতে পারবেন কিন্তু যদি আপনি নতুন থাকেন আপনার জন্য খুবই কঠিন তো আমি আপনাদেরকে বিশ দিন পঁচিশ দিন এবং তিরিশ দিন বয়সের পাখি দেখাবো যেটার মাধ্যমে আপনি দেখে বুঝতে পারবেন যে পঁচিশ দিনের পাখিটা কতটা বড় হয় এবং তিরিশ দিনের পাখিটা কতটা বড় হয় এটা দেখলে আপনি হালকা বুঝতে পারবেন এইটা থেকে আপনি কিছুটা ধারণা নেবেন এবং এর পরবর্তীতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো তিরিশ দিনের পাখির ওজন কতটুকু আসে এবং এর নিচেই পাখিগুলোর ওজন কত আসে তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন তো এখানে আমি দিন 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 সকল বয়সের পাখিগুলো একসাথে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় তো পঁচিশ দিনের পাখিটা একটু দেখেন তিরিশ দিন পাখির মতো দেখতে কিন্তু তিরিশ দিনের পাখিটা হবে বড় এবং পঁচিশ দিনের পাখিটা হবে ছোট আর বিশ দিনের পাখিটা সম্পূর্ণই ছোট হবে এর পরবর্তীতে আপনাদেরকে পাখিগুলো ওজন করে দেখায় আমার দিনের পাখির ওজন একটা আসছে গ্রাম এর পরবর্তীতে আর একটা ওজন করে দেখি এটা তো আপনার তিরিশ দিনে যদি অরিজিনাল তিরিশ দিন বয়স হয়ে থাকে তাহলে পাখির ওজন আসবে আশা করি নব্বই থেকে একশো দশ গ্রামের ভেতরে এখন কিছু ক্ষেত্রে এর বেশি হবে কিছু ক্ষেত্রে কম হবে যেরকম আপনি যদি ব্রয়লার স্ট্রেটার খাবার খাওয়ান এবং পাখিকে গ্রোথ প্রোমোটার ওষুধ খাওয়ান তাহলে এর থেকেও বেশি আসবে আর যদি আপনার খাবার হয় সোনালি স্কেটার বা নিম্ন পর্যায়ের খাবার তাহলে কিন্তু এর থেকেও ওজন কম আসবে সাধারণত তিরিশ দিনের পাখির ওজন নব্বই থেকে একশো দশ গ্রামের ভেতরে থাকবে ইনশাল্লাহ